ঘরে বিতে গেছিলা না তে তোমার কইতে দরছে বাইরে বাইরে তে হ্যাঁ বাইরে তুমি কি করছিলা না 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 ঠিক আছে এই তোমার বাড়ি কই হ্যাঁ আওয়ার বাড়ি মাছ ওকরা লুট করছতে এই এই লুট করছস তুই কেন ভিড় দূর তুই ছাড় না তুই ছাড় না রাত কাটেনা হ্যাঁ হার বাইরে তো বিরাট দূর তুই ছাড় তুই ছাড় তুই কি তে মাছ ওরা লুট করছ কে দেখ কেছস কেছস কিছস

বাহিৰত তে বাহিৰত তুমি কি কৰিছিলা ঠিক আছে ঘৰ গৈছে না বোলে